পুরুষ মানুষের নষ্ট হওয়ার উপায় মাত্র তিনটা। নারী, কিছু পুরুষ আবার তিনটাতেই আটকায়, তাদেরকে মহামানবও বলা যেতে পারে। আমি ছোট মানুষ। প্রত্যেক ক্রিয়ারই যে একটা সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, মানুষ এটা মাঝে মাঝেই ভুলে যায়। ভুলে যায় বলেই ভুল কাজ করে। আমি যখন বুঝতে পারলাম ততদিনে বেশ দেরি হয়ে গেছে। অবসাদ পেয়ে বসলো আমাকে। মেজাজ খিটখিটে হয়ে থাকে সারাক্ষণ, মানুষকে বেশিক্ষণ সহ্য করতে পারি না, ফারজানাকেও না। অপরাধ বোধ যে হতো না তা না, মাঝে মাঝে অপরাধ বোধ উকি দিত, তবে এটা সাময়িক। জগতের সবাই নেশাখোর। যদি এমন মানুষ পান যার কোনো নেশা নাই, খোঁজ নিয়ে দেখবেন সে হয়তো ঝোল ঝোল গরুর মাংস পেলেই ঝাঁপিয়ে পড়ে। লুকিয়ে সন্তানের গহনা বিক্রি করতে গিয়ে টের পেলাম।
শেষ পর্যন্ত মেয়ের গহনা, মানে আর কত নিচে নামবা তুমি?
আরে না, তো অন্য কারণে ভুল বুঝতেছো তুমি। আমি
ভুল ভাবতেছি না? যখন আমার টাকা চুরি করছো তুমি করছো, আমি বুঝলাম, কিন্তু মেয়ের গয়নাটা ছাড়বা না?
ভালো হয়ে যাওয়ার চেষ্টা করতেছি তো, একটু একটু বদলাইতেছি।
তুমি ভালো হয়ে যাবা সেটা তো আমি আরো দুই বছর ধরে শুনতেছি। তুমি তো দুই বছর চেঞ্জ হতে পারো নাই, পারছো? তোমার মতো একটা সাইকোপ্যাথ কখনো ভালো হবে না।
কই যাও তুমি?
আমার যেখানে মন চাইবে সেখানে যাব। আমি আমি তোমার সাথে থাকবো না, তুমি আমার সাথে কোনোদিন যোগাযোগ করার চেষ্টা করবে না।
পাগলামি করো না, শোনো, আমি বলি আমি বলি আমি বলি শুক্রিয়ার কি হবে মনে করে বলি, কই নিয়ে যাবো?
ওকে আমি আমার সাথে নিয়ে যাব। কি হবে মানে কি?
আরে না, তো বললে হলো নাকি? তুমিও যাবো না, শুক্রিয়াও যাবে না।
আমি যাব এবং আমি সুপ্রিয়াকে সাথে নিয়ে যাব। তুমি যদি বিরক্ত করো আমি কিন্তু মামলা করব তোমার নামে, আমি কোর্ট কাছারিতে যাব।
বলতেছি বলতেছি চুপ, কথা বলো না, শোনো না। আরে আমি আদালত কি করবে আমার আমার বাচ্চা ছেড়ে দিব। আরে ছেড়ে দিব তো, তাহলে কথা কথায় যাবো যাবো, এটা এটা কি?